আসসালামু আলাইকুম ভিউয়ার্স, asmina cooking আপনাদের জন্য আজকে আরও একটি নতুন রেসিপি নিয়ে এসেছে। তো রেসিপিটি হচ্ছে গিলে মেটে কীভাবে রান্না করলে খুব মজাদার হয় এবং খেতেও ভালো লাগে। তার জন্য আমি এখানে গিলে মেটে নিয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে গিলে মেটেটা হাঁড়িতে দিয়ে দেব। দিয়ে আমি এখানে লবঙ্গ ও দালচিনি দিয়ে দেব, দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। আমি এখানে বড় বড় তিনটে পেঁয়াজ কুচি নিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, ধনিয়া পাতা দিয়ে দেবো। তারপরে আমি দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ আর তেজপাতা পরিমাণ মতো দিয়ে দিলাম। এখানে আমি আদা রসুনের পেস্টটা মিক্স করে গিয়েছিলাম, আমি দিয়ে দিয়েছি, আপনারাও দিয়ে দেবেন। আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিলাম, একটু বেশি করেই দেবেন, কেননা গিলে মেটে না হলে খেতে ভালো লাগবে না। তারপর পরিমাণ মতো জল দিয়ে আমি কড়াইটি ঢাকা দিয়ে বসিয়ে দেব। দিয়ে তারপর যখন তেল ছেড়ে দেবে ভালোভাবে কষাতে থাকবো। তো দেখুন বন্ধুরা, তেল ছেড়ে দিয়েছে কত সুন্দর লাল লাল। তো এবারে ভালো করে আমি কষিয়ে নেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট, যতক্ষণ না গিলে মিটের একটা গন্ধ থাকে সেটি চলে যাচ্ছে না। তো এভাবে আমি একটু গরম মশলার পাউডার দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়তে থাকবো। তো দেখুন এভাবে নেড়ে নেড়ে যখন দেখবেন কোনো গন্ধ নেই অথচ একটা সেন্ট ছাড়ছে, তখন আমি এখানে একটা আলু কেটে রেখেছিলাম, সেই আলুটিও অ্যাড করে দেবো। আপনারা চাইলে শুধু গিলে মিটেটাই ভুনা করে নিতে পারেন। আমি এখানে একটা আলু ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে ভালো করে আরও দশ মিনিট কষিয়ে নেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর কালার এসেছে, আলুটিও নরম হয়ে এসেছে। তো এভাবে নাড়তে নাড়তে যখন দেখব আমার কষানোটি প্রায় শেষের দিকে, তো আমি এবারে পরিমাণ মতো একদম অল্প জল ঢেলে দেবো। তো যতক্ষণ কষা, যত ভালো করে কষাবেন তত রান্নাটির টেস্ট বা স্বাদ বাড়ে। তো এভাবে কষিয়ে নেওয়ার পর দেখুন তরকারির তেলটা কত সুন্দর ছেড়ে দিয়েছে। তো আমি এখানে অল্প পরিমাণ জল দিয়ে চারিদিক থেকে নেড়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো সামান্য আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো জলটা খুব অল্প পরিমাণেই দিয়েছি দেখতে পাচ্ছেন। আর কেটে রাখা চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো, দিয়ে এবারে ঢাকাটি চাপা দিয়ে দেবো। খুব সহজেই এই রান্নাগুলো হয়ে যায়। আমরা হয়তো ভাবি রান্না অনেক ঝামেলা, কিন্তু নয়। এই টিপসগুলো ফলো করে দেখবেন খুব তাড়াতাড়ি এবং খুব সহজেই হয়ে যায়। দেখুন আমার গিলে মেটেটা কত সুন্দর হয়ে গিয়েছে। আমি সামান্য এখানে জিরা মরিচ ছড়িয়ে দিলাম। এবারে পরিবেশন করে দেখাবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, যতটা সুন্দর দেখতে খেতেও ঠিক তার থেকেও সুন্দর হবে। তো বন্ধুরা এভাবে বাড়িতে রান্না করে নিশ্চয়ই দেখবেন এবং বাড়ির সকলকে খাওয়াবেন, আপনাদের ভালো নিশ্চয়ই লাগবে, আপনার প্রশংসা তো করবেই। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন।